কি করব বুঝতে পারছি না, কারণ সময় খুব খারাপ যাচ্ছে। আরে কি করব বুঝতে পারছি না, কারণ সময় বড্ড খারাপ যাচ্ছে। আজ তবে কিছু চ্যাংড়া চিংড়ি এবং নিব্বা নিব্বিদের নিয়েই
খেলা হবে, খেলা হবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো ওইভাবে কি দেখছো? আরে আমি আমি বেঙ্গলি বয় পরমবীরের পরমবীর। আরে হ্যাঁ, মাঝে মাঝে তো একটু কাটিং ছাটিং এরও প্রয়োজন আছে নাকি? আর তাই চুলে কাটিং আর গোমদাড়িতে ছাটিং করে দিই। আর চোখের এই চশমা, হ্যাঁ, আগের দিন ওই আমাদের ছাপড়ি ব্রাদারের এমন এমন সব ভিডিও দেখেছি, মানে ভিডিও বানানোর পর এডিটিং করতে গিয়ে এমন এমন সব কাণ্ড দেখেছি যে দেখে দেখে আমার চোখ খারাপ হয়ে গেছে। আজ আমি বলে দিচ্ছি বস, যদি কোনোভাবে ওই ছাপড়ি ভাইয়ের ভিডিও প্রথমেই আসে, আমি এখানেই ভিডিও স্টপ করে দিয়ে চলে যাবো, আর ভিডিও কন্টিনিউ করবো। রাজুদা, কাজুদা, বেড়াল কাকু, যে খুশি আসুক, যে খুশি আসুক, কোনো অসুবিধা নেই। কিন্তু ও যদি আসে, এখানেই আমি ভিডিও স্টপ করে দেবো।
ठीक है।
তো যাই হোক, বেশি ফালতু না বকে শুরু করা যাক তাহলে। তোমরা দেখছো Bengali boy Parambir and আমি পরমবীর। Let's start. দেখো কাণ্ড, একেই বোধহয় বলে অল্প বয়সে বেশি চ্যাংড়া।
তো মানে নিজেদের ঠিক থাকতে হয় সবসময়। কি বলতো, ভালোবাসার মানুষটাকে এভাবে ভুলে গেলে চলে না। আর কি বলতো, আজকে হোক বা কালকে হোক ঠিক মেনেই নেবে, তো শুধু শুধু নিজে কষ্ট পেয়ে কি লাভ।
হ্যাঁ, এই যে কথাটা বুঝে গেছে, আর তাই যত খুশি করে যাও, একদিন না একদিন তো বাড়ির লোক মেনে নেবে।
আর আমি আর ঈশা খুব সুখী আছি, আর আমি আর আমার বউ খুব সুখী। তুমি বলো একটু ঈশা, কি বলতে হবে?
বউ এক্ষুনি বউ হয়ে গেল, বাহ।
হ্যাঁ হ্যাঁ গাইস, দুজন দুজনের পাশে থাকলে কোনো পৃথিবীর কোনো বাধাই আমাদের আলাদা করতে পারবে না, তাই তো ঈশা? হ্যাঁ হ্যাঁ।
আসলে হয় হয় ছোটবেলায় বেশি ফিল্ম দেখে নিলে না এমন ফিল্মি ডায়লগই।
যখন আমি ওর হাত ধরেছিলাম তখন ও খুব ছোট ছিল।
কি তখন আরো ছোট ছিল? মানেটা কি? মানে এখন কি বুড়ি হয়ে গেছে যে তুই বলছিস আগে ছোট ছিল? নাকি ও যখন মাতৃগর্ভে ছিল তখন থেকে তুই লাইন মারছিস, কোনটা?
नहीं।
আসলে এখনকার ছেলে মেয়েরা না দুটো জিনিস খুব ভালো বোঝে, এক হচ্ছে ভালোবাসা ভালোবাসা বুঝুক আর না বুঝুক, ভালোবাসা বানান জানুক না জানুক, দেখাতে খুব ভালো পারে। আর আরেকটা হচ্ছে মরা। এদের কাছে জীবন দিয়ে দেওয়াটা খুব সস্তা। এই কিছুদিন আগে কিছুদিন আগে আমাদের প্যারামেডিক্যাল কোর্স করা একটা দাদা ওই রকম হসপিটালে সার্ভে করতে গিয়েছিল। মাত্র তেরো বছরের একটা ছেলে বিষ খেয়েছিল এবং তার সাথে হাত কেটেছিল। কেন? তার দশ বছরের একজন গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে। তাহলে চিন্তা করে দেখ কি অবস্থা।
এইটাও সম্ভব?
আরে এ তো বাদাম কাকু আর রানু মন্ডলের জুনিয়র ভার্সন।
বউকে নিয়ে আর পারা যায় না, বউকে নিয়ে শুধু ফুচকা, মানে শুধু ফুচকা খেতে চাই, আর বাজারে ওর জন্য আমি আসতে চাই না। তো কিনতে কেন, একটু দশ টাকা ফুচকাও খেতে পারি না।
হ্যাঁ, কিপটেমি করছিস কেন? হ্যাঁ, কিপটেমি করছিস কেন? যে টাকা থেকে তো খাওয়াচ্ছিস না, সেই তো বাড়ির লোকের হয় হাত পেতে, না হলে পকেট কেটে নেওয়া। তাহলে অত কিপটেমি কিসের? খাওয়া খাওয়া, দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র বউ, তাও এই বয়সে খাওয়া। আচ্ছা বস, এদের বাড়ির লোকই বা কেমন? এদের কি কিছু বলে না নাকি? আমি একবার ছোটবেলায় আমার বাবার ছোট সুইচ টেপা, স্মার্টফোন ছিল না, স্মার্টফোন এসেছে আমি মাধ্যমিক দেওয়ার পর আমার হাতে। তার আগে আমাদের বাড়িতে ওই খটখট করে নোকিয়া ফোনের যে বোতাম টেপা ফোন, ওই ফোন ছিল। ছোটবেলায় একবার বাবার ফোনে গেম খেলেছিলাম, বাবা মা দুজনে মিলে চিরুনি আর হাত দিয়ে আমাকে এমন রামপাট কেলিয়েছিল, সেই থেকে আজ অব্দি আমি বাবার ফোন ধরতে ভয় পাই। আর সেই জায়গায় এদের হাতে স্মার্টফোন ধরিয়ে দিচ্ছে। কে আপা? আর পাবলিকই বা কেমন, এদেরকে ফলো করে উৎসাহ দিচ্ছে। হ্যাঁ, এবার হয়তো এরা বা কিছু মাথা মোটা পাবলিক আমাকে বলতে পারে, তাহলে ভাই তুই কেন ভিডিও করছিস? দেখো বস, যে বয়সের যেটা সে বয়সের সেটা। তুমি যদি ছোট বয়সে বুড়োর মতো কাজ করো কিংবা একটা মধ্যবয়সী কাকুর মতো কাজ করো, নিশ্চয়ই সেটা অ্যালাউ করবে না। কিংবা একজন মধ্যবয়সী কাকু বা বুড়ো দাদু যদি একটা বাচ্চা ছেলের মতো রিয়াক্ট করে, সেটাও সমাজ মানবে। সমাজের কথা ছেড়ে দিলাম, ভাই পড়াশোনা নেই তোদের, তার জায়গায় এইসব করে বেড়াচ্ছিস কেন?
ঠিক ঠিক ঠিক।
আসলে কি জানো তো, সবই হচ্ছে সাময়িক উত্তেজনা। এই তো গেল মিঙ্গেলদের কথা। দেখো বস, এই মিঙ্গেল সঞ্জু বলে এই যে ছেলেটা এবং তার সাথে যে মেয়েটা, এরা কখন পড়াশোনা করে কি করে আমি অন্তত জানি না। তবে হ্যাঁ, অল্প বয়সেরা বেশি বড়দের মতো হয়ে গেছে, এটাই ওদের ফল্ট। এটা ওদের দোষ নয়, দোষ বাড়ির লোকেদের, যারা এদেরকে ঠিকমতো গাইড করতে পারেননি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তা এদের ব্যাপারটা তাও মোটামুটি ঠিক আছে, কেন এরা ভালোবাসার উপর দিয়ে চালিয়ে দিচ্ছে। কিন্তু আরেকজন তো আবার এক্সট্রিম লেভেলে, সে ভগবানের নাম নিয়ে উল্টো পাল্টা বকছে।
কৃষ্ণের বউ চাউমিন করে দিয়েছে, তাই বসে বসে খাচ্ছি।
কি বলে?
কৃষ্ণের বউ নিরামিষ রোল করে দিয়েছে, তাই বসে বসে খাচ্ছে।
বটে, কৃষ্ণের বউ কৃষ্ণকে চাউমিন করে দিয়েছে, নিরামিষ রোল রান্না করে দিয়েছে। তা বোন, তুমি এই সব কথাগুলো কোথা থেকে জানলে? না মানে এটা কোন জায়গায় লেখা আছে আমাকে একটু দেখাবে? মানে বইয়ের লিঙ্কটা কি আমাকে একটু ডেসক্রিপশনে দেবে? তাহলে ওই বইটা কিনে আমি একটু পড়ে দেখতাম। যত সব অল্প বয়সে বেশি পেছন পাকা হয়ে গেলে এই রকমই হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
বউ ও যা শালিও তাই, কারণ ও দুজনেই তো শাশুড়ির মেয়ে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी।
বউ যা শালিও তা, তার মানে হ্যাঁ হ্যালো শ্বশুর মশাই, তা বলি আমার বউকে মিলিয়ে আপনার তো মোট তিনটে মেয়ে, মানে আমার এক বউ আর দুই শালি, মানে তিন মেয়ে।
अच्छा।
তা এইমাত্র আমি একটা কীর্তনিয়া বোনের কাছ থেকে শুনলাম বউ যা শালিও তা, তার মানে কি আমার
अभी मजा आएगा ना भिड़ो।
তিন তিনটে বউ?
হতচ্ছাড়া, হতভাগা, অনামুখো, বোমবেটে, চরিত্রহীন, লম্পট জামাই।
ফালতু কেস খেলাম বস, ফালতু কেস খেলাম। কারণ শ্বশুর যখন জেনে গেছে শাশুড়িও জেনে যাবে, আর শাশুড়ি জেনে যাওয়া মানে দুই শালি এবং তার সাথে আশপাশের যত শ্যালক শ্যালিকা আছে সবাই জেনে যাবে। তাহলে আর শ্বশুর বাড়ি গেলে একদম চপা চপ খেতে হবে। আর তার উপর যদি আবার শ্বশুরটা আমার বউকে জানিয়ে দেয়, তাহলে তো সোনায় সোডা মিশিয়ে হাগা, মানে সোনায় সোহাগা আর কি। ধরে আমাকে একদম মাথার চুলের মুঠি ধরে আচ্ছা করে কেলাবে। ঠিকই আছে, ছোটবেলায় বাবা মার হাতে কেলানি খেতাম, এখন বউয়ের হাতে খাচ্ছি বিয়ে করে। এই কেলানি খেয়ে খেয়েই সারা জীবন তল্লানিতে পড়ে হলো, এই আমার জীবন। যাই হোক, ক্যামেরাম্যান সোনু, চ্যানেল চেঞ্জ করো।
সন্তান থাকা অবস্থায় মা যদি ফেসবুক ঘাটে, সন্তানও ফেসবুক ঘাটবে।
আচ্ছা মা, আমি তোমার গর্ভে থাকাকালীন তুমি কত ফেসবুক চালিয়েছো যে আজ আমি Facebook, Instagram, Telegram, WhatsApp, YouTube সবকিছুর একদম গোষ্ঠী টুষ্টি করে ছাড়ছি।
মা মনে হয় বাড়িতে, পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে গেছে। ভাগ্যিস মানে, না হলে দু চার কথা আমাকে শুনিয়ে দিত, কারণ আমার মা না ভালোভাবে স্মার্টফোনই চালাতে পারে। যত সব। এই চিংড়িটার কথা শুনে না আজ আমি নির্ঘাত মার খাবো। পুরো চিংড়ির কথায় আজ আমি পুরো চিংড়ি মাছের মালাইকারি হয়ে যাবো, নির্ঘাত। এই ঘোরা তো ঘোরা, এর চ্যানেল চেঞ্জ কর।
নিতাই, আমি দীপান্বিতা কয়। আজ বারোই আগস্ট আমার পরীক্ষা, সবাই আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই।
যাক, দেখেও শান্তি যে কোনো একজন ঠিকঠাক রাস্তায় এল। যা স্কুলে যা, গিয়ে এবার আসল শিক্ষায় শিক্ষিত। এতদিন যে ভাট বকেছিলি সেগুলো যে ভুল না ঠিক সেটা ভালোভাবে আগে বুঝতে শেখ, ঠিক আছে? All the best. দেখো বস, এই অল্প বয়সে যদি এরকম ভুলভাল শিক্ষায় শিক্ষিত হয় না, এই ছোট ছোট ছেলে মেয়েগুলোই বড় হয়ে ঠিক এই রকম লেভেলের আনাড়ি মার্কা হয়।
কি ভাবছিস আমি উস্সি ঘোড়া মারে রে, উস্সি ঘোড়া মারে,
হ্যাঁ, স্বামী বিবেকানন্দকে এইসব দেখাচ্ছে। তাই তোর ভাগ্য ভালো যে স্বামীজি স্বর্গ থেকে তোর মাথায় লাথি মারেনি। অবশ্য লাথি বা কেন মারবে, খামোখা ছুঁচো মেরে হাত সরি পা কেন বন্ধ করবে? উনি খামোখা তোকে মেরে কেন মহাপুরুষের মহাপুরুষত্ব হারাবে?
बात तो सही है।
উস্সি ঘোড়া মারে।
ঠিক এইরকম ভাবেই তোর পশ্চাৎ দেশে আছলা বাঁশ ঠোকাতে হবে উইদাউট এনি অয়েল, তখন বুঝবি কেমন লাগে। ওরে পাগলা চোদা, স্বামীজি হলেন সেই বাঙালি যাদেরকে পশ্চিমবঙ্গ বা ভারতবাসী নয়, গোটা দুনিয়া সম্মান করে, আর তুই তাকে কিনা এই সব দেখাচ্ছিস। তোকে যে ধরে কেন এখনো পুলিশ জেলে ভরেনি আমি সেটাই ভাবছি।
মানে কি বলবো, যাই হোক।
এই মালটাকে চিনি, এই মালটা হচ্ছে স্যার আইজাক নিউটন না কি বেশ একটা
হ্যাঁ, ইনি হলেন স্যার আইজাক নিউটন, তার উপর আবার মাল বলে সম্বোধন করছে। এরাই নাকি আবার আমাদের দেশের ভবিষ্যৎ। বাহ, ওরে মূর্খ চোদা, ইনি স্যার আইজাক নিউটন নন, ইনি আমাদের দেশের মিসাইল ম্যান খ্যাত doctor A P J Abdul Kalam sir, ঠিক আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরা কারা? হ্যাঁ, এরা কারা? আমাদের দেশের মহাপুরুষদের ভালো মতো চেনে না, জানে না, যত সব কাপুরুষের বাচ্চা। হাট এখান থেকে।
ঠিক বলেছো।
মালটার কতগুলো যে সূত্র মালটার
আইনস্টাইনও মাল। আসলে দিবারাত্র মাল খেলে আর মাল দেখলে সবকিছুতেই তো মাল বলে মনে হবে, তাই না?
ঠিক ঠিক।
আইজাক কি এর নাম? আইনস্টাইন না? এর তিনটে সূত্র আছে না? না কার আছে তিনটে?
হ্যাঁ, এনার তিনটে সূত্র আছে। আর সেই তিনটে সূত্র কি কি তুই জানিস? মনে তো হয় না জানিস বলে। আয় আমি তোকে বলছি। ওনার প্রথম সূত্র অনুযায়ী প্রথমেই তোর জামা প্যান্ট খুলে ভালো করে তোকে অয়েল পেন্টিং করে কাঁচা কুঞ্চি দিয়ে আচ্ছা করে চপাচপ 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 করে চাপকে তোর পুরো শরীরকে একদম লাল লাল দাগড়া দাগড়ায় ভরিয়ে দিতে হবে। এটাই হলো প্রথম।
দ্বিতীয় সূত্র অনুযায়ী তোকে কিলিয়ে কাঁঠাল পাকানোর মতো করে পাকাতে হবে, মানে তোর পোঁদের পেলো দুটোকে একদম টকটকে লাল টমেটোর মতো করে পাকিয়ে দিতে হবে। আর তৃতীয় সূত্র অনুযায়ী তোকে চ্যাংদোলা করে ধরে নিয়ে গিয়ে বাচ্চাদের স্কুলের মিড ডে মিলের লাইনে ফেলে দিয়ে আসতে হবে। আর বাচ্চারাই তখন তাদের পায়ের ভারে তোকে একদম চিড়ে চ্যাপ্টা করে ছেড়ে দেবে। আর এটাই হলো আইনস্টাইনের তিনটে সূত্র।
যুগলবন্দি আমাদের কিশোর কুমার আর
না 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 না, আশা নয়, আশা নয়, তোদের জন্য পুরোটাই হতাশা। আর তাই তোরা ঘরে গিয়ে খা বাতাস। পণ্ডিত রবিশঙ্কর স্যারের মুখটা যে আদৌ অমন আছে কিনা জানি না, তবে দিদি যে আসলে প্র্যাকটিস করছে সেটা আমি বলতে পারি। তোমরা হয়তো ভাবছো তো যে কিসের প্র্যাকটিস, তাহলে আমি বলছি, দিদি আসলে আমাদের ছেলেদের গুরুদেব তথা ভগবান তথা সুপারস্টার জনিদার লেবু লঙ্কা মুখে নেবার প্র্যাকটিস করছে। আর তাই এখন থেকেই মুখটা করে রিহার্সাল করছে, যাতে পরবর্তীকালে আসলে যখন জনিদার লেবু লঙ্কাটা মুখে নেবে কোনো অসুবিধা যাতে, তারই প্র্যাকটিস।
Leonardo da Messi.
যাক, শেষ পর্যন্ত কোনো একজনকে অন্তত ঠিকঠাক ভাবে আইডেন্টিফাই করতে পেরেছি। এটা শুনেও শান্তি যে কোনো একজনের নাম অন্তত ঠিকঠাক ভাবে নিতে পেরেছে। ইনি হলেন Leonardo da Messi, Leonardo da ভিঞ্চির অবৈধ সন্তান Leonardo da Messi. Leonardo da Vinci তার অসাধারণ প্রতিভার মাধ্যমে রং তুলি দিয়ে তো লাল লাল দুটো বিচি আঁকতো এবং সেই বিচিকে কাঁচি দিয়ে কেটে লিওনার্দো দা মেসি ফুটবল বানিয়ে সেই ফুটবল খেলে আজ জগৎ জোড়া নাম করে বিশ্বের বিখ্যাত ফুটবলার লিওনার্দো দা মেসি হয়েছে। কথাটা কি তুই বুঝতে পারলি নাকি আরেকবার আমাকে বলতে? কি হলো রে, হাগা আটকে গেল নাকি? না মানে তাহলে এমন করেছিস কেন?
নেক্সট।
আচ্ছা, তোমরা দূষণ কাকে বলে জানো? দূষণ কি ভাবছো? দূষণের সাথে এখানে সম্পর্ক কোথায়? আরে বলছি বলছি, একটু ওয়েট করো। তার আগে বলো দূষণ কাকে বলে? পারবে না তো? জানতাম পারবে না। দূষণ হলো পরিবেশের সেই ক্ষতিকারক পদার্থের উপস্থিতি বা এমন কোন শক্তির নির্গমন যা পরিবেশের ভৌত, রাসায়নিক ও জৈবিক পদার্থের ক্ষতি সাধন করে এবং মানুষ সহ অন্যান্য জীবজন্তুর ক্ষতি সাধন করে, তাকেই বলা হয় দূষণ।
अच्छा, ठीक है।
দূষণ কি সেটা তো না হয় আমি বলে দিলাম, তা দূষণ কি কি হতে পারে সেটা তো বলো। সেটাও পারবে না, জানতাম পারবে না। যারা দু হাজার সতেরো আঠেরোর আগে, বলা ভালো যারা কোভিড এর আগে মানে দু হাজার কুড়ির আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তারা বলতে পারবে। আর যারা ওই দু হাজার কুড়ির পরে বা তার মাঝামাঝি সময় মাধ্যমিক দিয়েছে বা যারা একদম ছোট থেকে মানে প্রাইমারি স্টেজ থেকে পার্থবাবুর শিক্ষা গ্রহণ করেছে তারা বলতে পারে। সেই বিষয়ে আমার কোনো সন্দেহ।
দূষণ হচ্ছে বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ বা মাটি দূষণ ইত্যাদি ইত্যাদি। তিনটে তো বলতেই পারো। আর এখানে যে দূষণটা হচ্ছে সেটা হলো দৃষ্টি দূষণ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি মিলল তো? বলেছিলাম না বস যে ঠিক মিলিয়ে দেব, মিলিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আরে বাবা, গোঁজা মিলে অঙ্ক মিলিয়ে দিয়ে মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে পাশ করে গেলাম, আর এটা মেলাতে পারবো না, তা আবার হয় নাকি? সেটা আমি জানি সোনা, সেটা আমি জানি। নতুন করে তোমার সেটা না বললেও হতো। তবে তুমি যে সেটা স্বীকার করেছো এটা দেখি অনেক ভালো লাগছে। এটা এখানে না করে যেখানে করলে হবে সেখানে গিয়ে করো না, তাতে অন্তত কিছু টাকা পয়সা আসে। আর এদের স্কুলের টিচার গুলোই বা কেমন, সব ওই আসি যাই মাইনে পাই করে আসে, আর কি মোবাইলে খালি বড়দের সাথে গল্প করে। আবারও একবার প্রমাণিত, কেউ করে অভাবে আর কেউ করে স্বভাব। তবে তোমরা প্র্যাকটিস চালিয়ে যাও, কারণ তোমরাই একদিন আমাদের সুপারস্টার, আমাদের ছেলেদের ভগবান জনিদার হিরো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সেটা কমেন্টে আমাকে জানিও, ভালো লাগলে লাইক করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো, পাঁচশোটা মেম্বার করতে হবে তো নাকি? তা যাই হোক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো আর সাবস্ক্রাইবটা করো। বাই।
বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে।